আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে। বিল্ডিংয়ের প্লাস্টারের কাজ শেষ হলে সাধারণত রং করা হয়। রং করার মাধ্যমে building এর সৌন্দর্য ফুটে ওঠে। বাড়িতে রং করতে সাধারণত চারটি ধাপে রং করা হয়। ধাপগুলো হলো এক, সারফেস প্রিপারেশন, দুই, প্রাইমার বা আস্তর, তিন, পুটিং এবং চার, রঙের কোট। আজকে এই চারটি ধাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। রঙের কাজে প্রথম ধাপ হচ্ছে সারফেস প্রিপারেশন। প্লাস্টার অবশ্যই ভালোভাবে শুকাতে হবে এবং খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। প্লাস্টার করার পঁয়তাল্লিশ দিন পর রং করা উচিত। রং শুরু করার আগে ড্যাম্প, ভেজা বা প্লাস্টার ফাটল থাকলে তা ঠিক করে নিতে হবে। এরপর পাথর বা সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। প্লাস্টার করা দেওয়ালে সমতল থাকতে হবে। সমতল না থাকলে পাথর দিয়ে ঘষে সমতল করতে হবে। এতে কোনো আগলা ময়লা বা কোনো পদার্থ থাকলে তা সরিয়ে ফেলতে হবে। এতে চুনের পানি দিয়ে ধুয়ে ফেললে ভালো হয়, তাতে প্লাস্টার তাড়াতাড়ি শুকিয়ে যায়। সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। দুই নম্বর হচ্ছে প্রাইমার বা আস্তর। সারফেস প্রিপারেশন হয়ে গেলে প্রাইমার বা আস্তর দিতে হয়। এক আস্তর দেওয়া এই প্রাইমার মূলত প্লাস্টার বা রঙকে আঠালো সম্পর্ক তৈরি করে। এই প্রাইমার প্রতি গ্যালন প্রাইমারের পঁয়তাল্লিশ বর্গমিটার প্রাইমার দেওয়া যায়। প্রাইমার দেওয়ার আগে তা পানি দিয়ে পাতলা করে নিতে হয়। এটি আঠালো সম্পর্ক তৈরি হয়। এছাড়া শোষণ ক্ষমতা কমিয়ে দেয় এবং রং সুন্দরভাবে জায়গায় ছড়িয়ে দেয়। রঙের কাজে তৃতীয় ধাপ হলো পুটিং। সারফেসে ফাটল কিংবা কোনো সমস্যা থাকলে তা পুটিং করা হয়। একে চিট পুটিংও বলা হয়। কমপক্ষে দুই দিন পুটিং শুকাতে দিতে হবে। পুটিং যেখানে থাকবে সেখানে স্ক্রাব দিয়ে নিতে হবে। পুটিং সাধারণত দুই কোট করা হয়। প্রথম কোটে পানি মিক্স না করলেও হয়। দ্বিতীয় কোটে চক পাউডার পরিমাণ মতো দিতে হবে, পানি পরিমাণ মতো দিতে হবে, দিয়ে পুটিং তৈরি করে নিতে হবে। সর্বশেষ ধাপ হলো রঙের কোট। রং দু থেকে তিন কোট দেওয়া হয়ে থাকে। প্রথম কোট দেওয়ার পর একদিন শুকাতে দিতে হবে, তারপর দ্বিতীয়বার দিতে হয়। দ্বিতীয় কোট যদি ভালো না হয়, ছোপ ছোপ দেখা যায়, যদি দেখেন রং হালকা হয় তাহলে দ্বিতীয় কোট দেওয়ার দুই দিন পর তৃতীয় কোট দিতে হবে। প্রথম কোটে বিশ ভাগ পানি মেশানো হয়, দ্বিতীয় কোটে সর্বোচ্চ পনেরো ভাগ পানি মেশাতে হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সকল টিপস পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।